কৃষিকাজ, কৃষকদের জন্য আমরা কি করব। একটা কৃষককে সারা জীবন আমরা সাপোর্ট দেবো তা বলছি না, কিন্তু একটা সার্টেন টাইম পর্যন্ত, পাঁচ সাত বছর যদি আমরা প্রান্তিক, ক্ষুদ্র, মাঝারি কৃষকদেরকে একটা সাপোর্ট দিতে পারি, তাহলে কিন্তু তারা আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে, তাদের অর্থনৈতিক মেরুদণ্ডটা সোজা হবে। কাজেই সেটাও আমরা কিভাবে করব, দেশে কত প্রান্তিক কৃষক আছে, কত ক্ষুদ্র কৃষক, কত মাঝারি কৃষক, কি ক্যাটাগরির কি কৃষক আছে, সেটাও মোটামুটি অ্যাভেলেবেল যেই ডাটা আছে সেই ডাটার উপরে বেস করে আমরা সেটাও তৈরি করে ফেলেছি। আমরা আমরা একটা অ্যাপ তৈরি করেছি, যেই অ্যাপটার সাথে যেই কৃষকদেরকে আমরা এই কার্ডটা দিব তাদেরকে আমরা ওই অ্যাপের সাথে কানেক্ট করব। যেমন ধরেন আমি, যেমন আমার বাড়ি বগুড়া, আমার জন্মস্থান না, তবে আমার থানা হিসাবে বা উপজেলা হিসাবে যদি আমি বলি গাবতলী, গাবতলী এলাকার কৃষক আগামীকাল হয়তো সার দেবে কি দেবে না সেটা ডিসাইড করতে হবে তাকে যে আগামীকাল বৃষ্টি হবে কি হবে না, কারণ বৃষ্টি যদি হয় সারটা ধুয়ে যাবে ফার্টিলাইজার দেয় যদি। কাজে সে পার্টিকুলার গাবতলীতে আগামীকাল বৃষ্টি হবে কিনা এই বিষয়টা আমরা ডেভেলপ করেছি। বাংলাদেশেরই একজন সায়েন্টিস্ট যিনি অস্ট্রেলিয়াতে আছেন, উনি এই অ্যাপটা অলরেডি ডেভেলপ করেছেন। কাজে আমরা এতটা ডিটেইল কাজ করেছি। এগ্রিকালচার নিয়ে আরও অনেকগুলো বিষয় আছে, যেহেতু এত বড় সময় হবে না আমাদের, আপনাদের শুধু বোঝার জন্য জান। কাজে এই জিনিসগুলোকে যদি আমাদের ইমপ্লিমেন্ট করতে হয়, শুধু আপনাদের ভেতরে নয়, সারা বাংলাদেশে যেখানে যেখানে যারা কেপেবল মানুষ আছেন, আমাদেরকে সেই মানুষগুলোকে এক করতে হবে, জড়ো করতে হবে। যে কোনো একজন বক্তা এখানে বলেছেন ওনার বক্তব্যে যে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব ওই সময় দেশ গঠনের জন্য বিভিন্ন জায়গা থেকে কেপেবল মানুষদেরকে নিয়ে আসছিলেন। ঠিক উপস্থিতিবৃন্দ, আমাদেরকে আগামী দিনে একই কাজ করতে হবে। কাজেই কারো হতাশ হবার কোনো কারণ নেই। আমাদের সামনে বহু কাজ, বহু কাজ, বহু কাজ আমাদের সামনে। আমাদেরকে সবাইকে প্রথমে একটা কাজ এখন করতে হবে। আপনারা এই ফোল্ডারটা একটু পরে পাবেন এবং আপনারা সাথে নিয়ে।